Hello everyone, this is Farabi from Europe Bangla Fashion House Limited, a concern of Europe Bangla Group. আজকে চলে এসেছি আপনাদের সাথে ফ্যাশন রিলেটেড কিছু কথা বলতে। আপনারা সবাই তো জানেন Europe Bangla Fashion হাউসে কিন্তু আপনারা ফ্রি কনসালটেন্সি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের ফ্যাশন সেন্স, আপনাদের মেকআপ সেন্স অ্যান্ড এভরিথিং নিয়ে কিন্তু একটা ছোট করে ব্রিফ আপনারা একদম ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন আমাদের Europe Bangla Fashion House লিমিটেডে। আমরা কিন্তু ইউরোপীয় যত প্রকার, যত UK, Canada অ্যান্ড বিভিন্ন যত দেশের কনসালটেন্সি সার্ভিসেস আছে সবগুলো একত্রিত করে আমরা কিন্তু আপনাদের একটা বেস্ট একটা সার্ভিস দিতে পারছি। ইউকের আমাদের ফ্রি কনসাল্ট আছে, ফ্যাশন কনসাল্ট যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদেরকে দিতে পারছি একদম বেস্ট সার্ভিসটি, যেটার জন্য আপনাদের কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নক করতে হবে অথবা মেল করতে হবে। আপনারা ফ্যাশন রিলেটেড যত প্রকার তথ্য অ্যান্ড ইনফরমেশন নিতে চাচ্ছেন অ্যান্ড যত ফ্যাশন রিলেটেড আইডিয়া নিতে চাচ্ছেন সব কিছু কিন্তু আমাদের নিয়ে নিতে পারেন Europe Bangla Fashion House Limited থেকে। একদম অফিসে এসে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারছেন অথবা ওভার ফোন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা মেল করেও কিন্তু আপনারা আমাদের থেকে এই সার্ভিসগুলো প্রোভাইড করতে পারছেন।